হ্যালো শিক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের জন্য যে ভিডিওটি নিয়ে আসলাম, তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে আমরা শুধুমাত্র একটি Format দিয়ে কিভাবে সকল CV লিখতে পারি। তোমরা জানো যে SSC HSC পরীক্ষাগুলোতে কিন্তু CV এসে থাকে এবং প্লাস হচ্ছে বিভিন্ন চাকরির পরীক্ষাতেও কিন্তু CV আসে রিটেন পরীক্ষাতে, এবং প্লাস হচ্ছে আমাদের অনেকেই কিন্তু এই ইংরেজিতে CV লিখতে হয় চাকরির জন্য, দরখাস্তের জন্য, দরখাস্ত করার জন্য ইংলিশে লিখতে হয়, অনেকেই লিখতে পারে না। তো আজকে আমি এই Format টি দেখিয়ে দিব যে একটি Format দিয়ে তোমরা কিভাবে সবাই যে কোনো CV আর কি লিখে ফেলতে পারবে। তো আমি এই যে এখানে লিখেছি, তো এখানে আমার প্রায় তিন পেজ সাড়ে তিন পেজের মতো লেগেছে। তো যেহেতু আমি ছোট মানে নোট খাতায় আমি এটি লিখেছি, আর প্লাস হচ্ছে আমি এক লাইন গ্যাপ দিয়ে দিয়ে যেহেতু লিখেছি, এই জন্য কিন্তু আমার এখানে সাড়ে তিন পেজের মতো লাগছে। তো তোমরা যখন খাতায় লিখবা তখন কিন্তু তোমরা এটা দুই পেজেই করে ফেলতে মানে লিখে ফেলতে পারবা। তো বন্ধুরা চলো ভিডিওটি শুরু করি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবা। তো দেখো বন্ধুরা, আমি প্রথম পেজটি তোমাদেরকে দেখাচ্ছি। মনে করো আমি প্রথমে তারিখ দিলাম, যে তারিখে তোমরা সিভিটি লিখবা অথবা জমা দিবা ওই তারিখটা এখানে লিখবা। যে আমি ধরো আজকের তারিখটা ধরো মনে করো যে দিলাম সাত জুন দু হাজার চব্বিশ। তো সাত জুন দু হাজার চব্বিশ আমি ধরো এটা লিখতেছি। তো সাত জুন দু হাজার চব্বিশ দেওয়ার পর নিচে ঠিক নিচ বরাবর দিবা, একদম মানে সোজা বরাবর কিন্তু লিখবা এই লেখাগুলো। তো নিচে লিখবা হচ্ছে যে the headmaster. মনে করো আমি স্কুলে মানে স্কুলের জন্য আর কি স্কুলের টিচারের জন্য দরখাস্ত করতেছি, তো হেডমাস্টার অথবা প্রিন্সিপাল, যদি কলেজের হয় তাহলে প্রিন্সিপাল লিখবা, অথবা যদি কোনো কোম্পানিতে যদি তুমি জবের জন্য অ্যাপ্লাই করো তো তখন অথরিটি লিখতে পারো। তো এই জন্য এই জিনিসটা খালি মনে রাখবা যে স্কুলের হলে হেডমাস্টার, কলেজ হলে প্রিন্সিপাল, অথবা হচ্ছে তোমার এই অথরিটি, যে কোনো যেটা মানে যার কাছে তুমি লিখবা তার নামটা এখানে লিখে দিবা। তো আমি মনে করো ধরো স্কুলে ইয়ে দিলাম যে the headmaster, দেওয়ার পরে ধরো স্কুলের নাম দিলাম তাজাট হাই স্কুল। যদি কোম্পানি হতো তো কোম্পানির নামটা এখানে দিয়ে দিবা, কলেজের নাম হলো কলেজের নামটা এখানে দিয়ে দিবা, বা শেষ। এরপরে দেখো আমি ডিস্ট্রিক্ট দিয়ে দিলাম রংপুর, দেওয়ার পরে সাবজেক্ট, সাবজেক্ট বিষয় কি দুটো ফোঁটা দিয়ে আমরা শুরু করলাম যে prayer for the post of a অথবা এন, এখানে ডট ডট দিছি। তো এখানে কি হবে, এখানে হচ্ছে তুমি যে পোস্টের জন্য আবেদন করতেছো এই পোস্টটা এখানে লিখতে হবে। মনে করো যে prayer for the post of an assistant teacher, মনে করো সহকারী অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট ইংলিশ টিচার, মনে করো সহকারী ইংরেজি শিক্ষকের জন্য তুমি আবেদন করতেছো, অথবা কোনো কোম্পানিতে সেলস অফিসার, তখন হচ্ছে এ সেলস অফিসার, মানে এ এবং এন এর ব্যবহার তোমরা তো বুঝতেছো জানোই, ভাওয়েল যখন হবে তখন এন হবে, যেমন অ্যান অ্যাসিস্ট্যান্ট ইংলিশ টিচার অথবা এ সেলস অফিসার, যেটা হবে সেটা। তো এটা বসা দিবা, দেওয়ার পরে নিচে লিখবা হচ্ছে স্যার, ঠিক নিচ বরাবর স্যার দিবে, দিয়ে একটি কমা দিবা, দেওয়ার পরে আবার নিচ থেকে লেখা শুরু করবা যে In response to your advertisement published in the Bangladesh Observer on one June two thousand twenty four, মানে এই পত্রিকাটির নাম যদি প্রশ্নের মধ্যে উল্লেখ থাকে যে এই পত্রিকাতে প্রকাশ হয়েছে, তো এই পত্রিকাতে তুমি দেখেছো, সেখান থেকে তুমি সিভিটি লেখো, তখন কিন্তু ওই পত্রিকার নামটা দিবা। তো আমি এখানে ধরো দিয়ে দিলাম যে বাংলাদেশ অবজারভার, কত তারিখে প্রকাশ পেয়েছে পত্রিকাতে, এটি ধরো মনে করো এক জুন দু হাজার চব্বিশে এই মানে জবটি সার্কুলারটি প্রকাশ পেয়েছে এই পত্রিকাতে, বাংলাদেশ অবজারভার পত্রিকাতে, তো এক জুন। আর আমি আবেদন করতেছি এই যে দেখো সাত জুন, ছয় দিন পর। তো এটি দেওয়ার পর পরের লাইনটিতে দিবা যে I am applying for the post of an, মনে করে যে assistant English teacher in your school অথবা কলেজ অথবা কোম্পানি। কোম্পানি হলে এখানে যেটি তোমার পোস্ট, যে পদে তুমি আবেদন করতেছো এই পদটা এখানে হবে। তারপরে যে কোম্পানি, যে ইন your company, যেহেতু আমি স্কুলের কথা বলতেছি এই জন্য আমি মনে করো দিলাম যে an assistant English teacher in your school অথবা কলেজ। তারপরে দিলাম যে my C V has been started below, মানে আমি আমার যে মানে তথ্যগুলো সিভিগুলো সে সিভিটি মানে আমি নিচে প্রদান করলাম। তো এটি দেওয়ার পরে তোমরা এই যে কারিকুলাম কারিকুলাম ভিটা দিবা এখানে, তোমরা হয়তো দেখতে পাচ্ছ, দেখো এই যে কারিকুলাম ভিটা দেওয়ার পরে নিচে যে নাম্বার এক, এক নম্বরে দিবা তোমার নাম, আমার নামটা মনে করে দিয়ে দিলাম। দুই নম্বরে ফাদার্স নেম, তোমার বাবার নাম। তিন নম্বরে দিবা মাদার্স নেম, তোমার মায়ের নাম। চার নম্বরে পার্মানেন্ট অ্যাড্রেস, হুম এখানে তোমাদের পার্মানেন্ট অ্যাড্রেসটা দিয়ে দিবা। প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস মানে তোমাদের যেখানে মানে বাড়ি ভিটা আছে সেটিকে বলা হবে পার্মানেন্ট অ্যাড্রেস। আর প্রেজেন্ট অ্যাড্রেস মানে তুমি বর্তমানে কোথায় বসবাস করতেছো, এটা হচ্ছে present address. Date of birth, এখানে একটি কথা আছে, যারা শিক্ষার্থী ভাইরা এসএসসি দিবা কিংবা ইন্টারমিডিয়েট পরীক্ষা দিবা, তারা কিন্তু এখানে ডেটটা তোমরা তোমাদের এই সার্টিফিকেটের, তোমাদের যে সার্টিফিকেট আছে এসএসসির বা তোমাদের যে বয়সটা দিয়েছে স্কুল থেকে, মানে ওই বয়সটা কিন্তু এখানে দিবা না। এখানে তোমরা যে এই পঁচানব্বই ব্যবহার করো, উনিশশো পঁচানব্বই, নাইনটিন নাইনটি ফাইভ আমি যেটা দিয়েছি এটা ব্যবহার করবো। তো কারণ কিসের জন্য? কারণ হচ্ছে যে আমরা যে এই পাশে যখন এই পাসিং ইয়ারগুলা আমরা লিখবো তখন কিন্তু বয়সের একটা সামঞ্জস্য রাখতে হবে। এই কারণে যারা পড়াশোনা করতেছো মানে এসএসসি ইন্টারে তারা এই সালটা দিয়ে দেবে। এরপর ন্যাশনালিটি দিবা বাংলাদেশি। তারপর হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস মানে হচ্ছে মানে বৈবাহিক যে অবস্থা কি, ম্যারিড হলে ম্যারিড মানে বিবাহ বিবাহিত হলে বিবাহিত, আনম্যারিড হলে আনম্যারিড, অবিবাহিত হলে আনম্যারিড, এটি দিবা। রিলিজিয়ান মানে হচ্ছে কি ধর্ম কি, তোমার এই ধর্ম দিবে, ইসলাম হলে ইসলাম, হিন্দু ধর্ম হলে হিন্দু। কন্ট্যাক্ট নাম্বার মানে ফোন নাম্বার, ফোন নাম্বারটা এখানে দিবে দশ নম্বরে। এবং এগারো নম্বরে ন্যাশনাল আইডি নং, এখানে হচ্ছে জাতীয় পরিচয়পত্রের যে নাম্বারটা আছে সেটি এখানে তুলে দিবে। এবং দেখো বারো নম্বরে দেখাচ্ছি তোমাদেরকে, বারো নম্বরে হচ্ছে তোমার এডুকেশনাল কোয়ালিফিকেশন, মানে হচ্ছে যে তোমার যে শিক্ষাগত যে যোগ্যতা, সেই শিক্ষাগত যোগ্যতাটা এখানে উল্লেখ করতে হবে। তা তোমরা এখানে একটা মানে বক্স আকারে করবা। তো আমি কিন্তু এখানে একটা বক্সের মতো করেছি দেখো। তো যেহেতু এখানে আমার দাগ টানা আছে ঘরগুলো, এই জন্য আমি এখানে মাঝ মাঝ বরাবর আর দাগ টানিনি, তো আমি লম্বায় দাগগুলো টেনেছি দেখো। তো এখানে প্রথমে দিবে হচ্ছে যে নেম অফ এক্সাম, মানে পরীক্ষার নাম, তারপরে দিবে জিপিএ অবলিক হচ্ছে ডিভিশন, জিপিএ বা ডিভিশন, এরপরে দিবে গ্রুপ অথবা সাবজেক্ট, তারপর পাসিং ইয়ার, তারপর হচ্ছে বোর্ড অথবা ইউনিভার্সিটি। তো নেম অফ এক্সাম মনে করো হচ্ছে প্রথমে দিলাম SSC, তারপরে HSC, তারপর হচ্ছে অনার্স বিএ, আমার হচ্ছে বিএ অনার্স থেকে, তো বিএ অনার্স আমি মনে করো লিখলাম এম এ, তারপর তো এখানে SSC ধরো মানে আছে five point, H S C four point five zero, honours তোমার হচ্ছে থ্রি পয়েন্ট, এম এ হচ্ছে সেকেন্ড ক্লাস, তারপরে গ্রুপ হচ্ছে তোমার হচ্ছে SSC, তোমাদের যা যা যেটা যেটা সেটা এখানে বসা দেবে, হিউম্যানিটিস হিউম্যানিটিস, ইংলিশ সাবজেক্ট আমার ইংলিশ আমি দিয়েছি আর কি এক্সাম্পল স্বরূপ। তো এরপরে ইংলিশ বোর্ড হচ্ছে যেগুলো তোমাদের বোর্ড, এই বোর্ড দিয়ে দেবে আমাদের, যে আমার হচ্ছে দিনাজপুর বোর্ড, দিনাজপুর দিয়েছি, এরপর দিনাজপুর বোর্ড দিনাজপুর দিয়েছি, ডট ডট ডট, তোমরা তোমাদের যেটা বোর্ড হবে যেটা ইউনিভার্সিটি সেটা তোমরা এখানে বসায় দিবে। এরপরে তেরো নম্বরে যদি তোমাদের স্কিল থাকে তো এই এটি স্কিলটা দিবা, এটি হচ্ছে তোমার মানে দক্ষতা, স্কিল মানে। তো এটি মনে করো আমার যে দক্ষতা আমি উদাহরণস্বরূপ মানে এখানে দিয়ে দিলাম যে I have I have knowledge about computer, M S Word, M S Excel and graphics design. তো এটির উপরে আমার দক্ষতা সেটি মনে করো আমি দিয়ে দিলাম। তারপর ধরো এক্সপিরিয়েন্স আছে তোমার, তো এক্সপিরিয়েন্সটা এখানে চোদ্দো নম্বর দিয়ে এক্সপিরিয়েন্স লিখবা, লেখার পরে দিবা যে তোমার যে এক্সপিরিয়েন্সটা আছে সেটি এখানে দিবা যে I have, আমি লিখেছি I have been working for few years as an assistant English teacher in dash school, যে কোনো একটি স্কুলে মনে করো যে অ্যাসিস্ট্যান্ট ইংলিশ টিচার অথবা অ্যাসিস্ট্যান্ট ইংলিশ টিচার অথবা যে কোনো একটা কোম্পানিতে মনে করো তুমি মানে কয়েক বছর যাবত তুমি কাজ করতেছো, সেটা এখানে লিখে দেবে। দেওয়ার পরে এরপরে শেষের যে অংশটুকুতে লিখবা সেটা হচ্ছে যে I therefore pray and hope that you would kindly consider me a suitable candidate for the post mention above. তো এটি লিখে দিয়ে তারপরে তোমরা দেবে যে your faithfully, তোমাদের নামটা এখানে লিখে দেবে। Your faithfully মানে হচ্ছে যে আপনার বাধ্যগত। তো আমি এটা আমার নামটা মনে করে বসাই দিলাম। এভাবে তোমরা কিন্তু এই CV সুন্দরভাবে তোমরা লিখে ফেলতে পারবা। তো আমি তোমাদেরকে পেজটা আমি ভালোভাবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা স্ক্রিনশট দিয়ে রাখো, তাহলে তোমাদের জন্য সুবিধা হবে। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটি? যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবা এবং পরবর্তীতে ভিডিওগুলো যেগুলো আপলোড করব তোমরা দেখবা, কারণ আমি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু আমার এই চ্যানেলের মধ্যে আপলোড করে থাকি। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো। আসসালামু আলাইকুম।